আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি এইচএসসির আইসিটি অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় HTML। এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সহজ। আমরা চাইলে এখান থেকেই সহজে মার্কস উত্তোলন করতে পারবো। ঠিক তারই ধারাবাহিকতায় আমি অধ্যায়টি আপনাদের সাথে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করবো যাতে আপনাদের পরবর্তীতে এই অধ্যায় নিয়ে কোনো বিন্দু পরিমাণ সমস্যা না থাকে। তাহলে আর অতিরিক্ত কোনো কথা না বাড়িয়ে আমাদের আজকের যে আলোচ্য বিষয় HTML, সেখানে চলে আসা যাক। সো যখনই হচ্ছে আমরা একটা বিষয় জানবি প্রথম জানবো প্রথমে প্রথম দিকে আমাদেরকে জানতে হবে বেসিক্যালি ওই জিনিসটা আসলে কি, এটা কি খায় নাকি মাথায় দেয়। ওকে, তাহলে আমরা এখন দেখছি আসলে HTML কি, এটা কি, এটা খায় না মাথায় দেয়। তো দেখেন HTML আসলে কি, হাইপারটেক্সট মার্ক কি হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা একটা ল্যাঙ্গুয়েজ, আমরা দিয়ে আমরা এটা দিয়ে হচ্ছে বিভিন্ন কাজ করে থাকি, আমরা এটা একটু পরে দেখছি। তাহলে HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এখন দেখেন HTML হচ্ছে মৌলিক অংশ হচ্ছে চারটি। কয়টি বলেন তো? HTML এর মৌলিক অংশ হচ্ছে চারটি। একটা হচ্ছে আপনার, এটা আপনার পরীক্ষায় আসতে পারে যে HTML HTML এর মৌলিক অংশ কয়টি, চারটি, অথবা আপনার এটার অনুধাবন প্রশ্ন আসতে পারে। তাহলে চারটি অংশ কি কি? HTML, head, title, body. আবারও বলছি HTML, head, title, body. আমি এটা আপনাকে একটু পরে জাস্ট প্র্যাকটিক্যালি আমি এটাকে এক্সপ্লেইন করব। তাহলে যদি আমি আবারও প্রশ্ন করি যে আপনার HTML এর মৌলিক অংশ কয়টি? চারটি, HTML, head, title এবং বডি। এখন দেখেন আপনি যেই HTML ই করেন না কেন, এখন আপনি প্রশ্ন হচ্ছে তাহলে আমি কোন কোন HTML করবো, আমরা এটা একটু পরে দেখছি ইনশাআল্লাহ। এখন দেখেন আপনি যেই HTML ই করেন না কেন আপনাকে একটা মৌলিক গঠন বা আপনাকে একটা স্ট্রাকচার আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনাকে অলওয়েজ এটা ফলো করে কিন্তু আপনাকে একটা HTML লিখতে হবে। এখন আসলে গঠনটা কি দেখেন, গঠনটা হচ্ছে আপনাকে প্রথমেই HTMLটা লিখতে হবে। আমি আপনাকে একটু পরে জাস্ট প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। HTMLটা আপনাকে HTML লিখবেন, হেড লিখতে হবে, এরপর যে মাঝখানে টাইটেল লিখবেন, হেডটা হেডটা ক্লোজ করবেন, এরপর হচ্ছে বডি পার্ট এবং হচ্ছে আপনার বডিটা শেষ করবেন, দেন আপনি HTMLটা শেষ করবেন। এই যে দেখেন আপনি এই যে আমরা চারটে এখানে অংশ দেখেছি হচ্ছে আপনার মৌলিক উপাদানের, এই চারটা অংশ কিন্তু আপনাকে এখানে আপনাকে ডিপলি এক্সপ্লেন করা হয়েছে কিভাবে যে HTML, head, title, এরপর আবার হেডটা ক্লোজ করবেন, বডি এবং হচ্ছে আপনার HTML। এখন এই জায়গাটায় দেখেন যে HTML, এই যে দেখেন HTML আপনার এখানে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। এটাকে বলে আপনার HTML এর শুরু এবং শেষ। আর আপনার কাছে যে ক্লোজ করলে হচ্ছে আপনার ব্যাকস্ল্যাশ দিলে হচ্ছে আপনার এটা শেষ হবে। তাহলে HTML এর শুরু, HTML এর শেষ, এটা হচ্ছে একটা অংশ। এরপর হেড দেখেন, এই যে হেড হচ্ছে আপনার এখানে হেড সেকশন, অর্থাৎ হচ্ছে মূলত হেডিংটা আপনাকে আমরা যে হেডিংটা দেখি হেডিংটা কি, এরপর হেডিং হচ্ছে আপনাকে টাইটেলটা লিখতে হয়। তাহলে আমরা কয়টা পার্ট পেয়েছি? HTML পেয়েছি, হেড পেয়েছি, টাইটেল পেয়েছি। এরপর বডি পার্ট, বডি পার্ট কি হচ্ছে আপনার এই যে আপনি হচ্ছে যে মূলত আপনি একটা HTML বা একটা ওয়েবসাইটে একটা হচ্ছে আপনার ওয়েব পেজে আপনি ইমেজ লিখতে পারেন, টেক্সট লিখতে পারেন, আপনি বিভিন্ন ডাটা ইনপুট করতে পারেন, একটা লিঙ্ক আপনি ইনপুট করতে পারেন, আপনি একটা ভিডিও ইনপুট করতে পারেন। এই যে সকল বিষয় হচ্ছে আপনার কোথায় কোথায় আসবে, আপনার বডি পার্টে আসবে।
ওকে, তাহলে যদি আমি আবারও বলি, আমাদের হচ্ছে HTML এ যে আপনি আপনাকে এইটা অবশ্যই লিখতে হবে। আপনি যেই HTML করেন না কেন আপনাকে প্রথমে HTML লিখতে হবে, হেড লিখতে হবে, টাইটেল লিখতে হবে, টাইটেল ক্লোজ করতে হবে, হেড ক্লোজ করতে হবে, আপনাকে বডি পার্ট লিখতে হবে। বডি পার্টে এসে আমরা বিভিন্ন কাজ করব, বিভিন্ন তথ্য পাবো। দেন আপনাকে এসে বডিটা ক্লোজ করতে হবে, দেন আপনাকে অবশ্যই HTMLটা এসে ক্লোজ করতে হবে। I think আপনারা এতটুকু ক্লিয়ার হয়েছেন। দেন আমাকে আমি জাস্ট প্র্যাকটিক্যালি আমি এটা শেয়ার করছি। দেখেন দেখেন HTML কি আমরা বলছি একটা ল্যাঙ্গুয়েজ, মূলত হচ্ছে আপনি এখানে বিভিন্ন ওয়েব পেজে কাজ করা হয় আর কি। ধরেন এইটা হচ্ছে আপনার একটা ওয়েব পেজ, ঠিক আছে? এটা একটা আপনি আমরা যে আমরা যেমন গুগলে সার্চ দিলে অনেকগুলো ওয়েব পেজ পাই। ধরেন যে আপনি গুগলে সার্চ দিয়েছেন, আপনি আপনি এরকম একটা ওয়েব পেজ পেয়েছেন। এখন দেখেন একটা ওয়েব পেজের প্রথমেই দেখেন আমরা কি থাকে, আপনি যদি সিম্পলি ল্যাপটপ বা আপনি কম্পিউটারে যান, দেখবেন যে প্রথমে যে অংশটা থাকে যে লাইক আপনি সার্চ দিলেন আর আমার নাম মিলন হোসেন লিখে আপনি সার্চ দিলেন, বা আপনি সার্চ দিলেন যে আপনার হচ্ছে যে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, ইংরেজি শিক্ষার গুরুত্ব, আপনি এটা লিখে সার্চ দিলেন। এটা কিন্তু আপনার হচ্ছে যে হেড, আপনার এটা একদম উপরে থাকে, রাইট? এই কারণে এই যে দেখেন আপনার এখান থেকে আপনার HTMLটা শুরু হচ্ছে, এখান থেকে আপনার শুরু হচ্ছে HTMLটা। আপনি HTML আপনি দেখেন আপনি এখানে HTML শুরু করেছেন, ওকে? এন্ড then আপনার কি আপনাকে আপনি যেটা লিখে সার্চ দিবেন বা আপনার হেডিংটা, এই যে আপনার হেডিংটা আপনার এখানে আসবে, ওকে? I think আপনি দেখতে পাচ্ছেন আপনার হেডিংটা আসবে এখানে। এখন হেডিং এ আপনি একটা জিনিস লেখেন, তাই না? যেমন এখানে মিলন লিখেছি আমি বা এসএসসি আইসিটি লিখেছি, এটা আপনাকে লিখতে হবে টাইটেলে, ওকে? দেন হচ্ছে আপনি আপনি হেডিং এ আপনি হেডটা আপনি এখানে যেহেতু টাইটেলটা লিখবেন আপনাকে টাইটেলটা ক্লোজ করতে হবে। এরপর হচ্ছে আপনাকে হেডটা এসে আপনাকে এসে এটা ক্লোজ করতে হবে। দেন এসে হচ্ছে আপনার বডি পার্ট। হ্যাঁ, এখানে দেখেন বডি পার্টে কি কি আছে, আমার M D Milon Hossain, English and Bangla teacher, I C T teacher, voice artist, এই যে কন্টেন্ট কন্টেন্ট রাইটার আছে, কন্টেন্ট রাইটার হচ্ছে আপনার অন্য একটা কালারে আছে, অ্যাঙ্কর হচ্ছে আপনার এখানে আন্ডারলাইন করা আছে, এরপর হচ্ছে যে মিলন ডট কম আছে, একটা টেবিল আছে। এই যে এগুলো হচ্ছে আপনার মূলত আপনার বডি পার্ট। আপনার হচ্ছে এইটা হচ্ছে আপনার এখানে হেড বা আমরা টাইটেল বলতে পারি, এটাও টাইটেল, এইটা হচ্ছে বডি পার্ট। আমরা মূলত বডি পার্টে গিয়ে আমরা এগুলোর কাজ করব। তো I think আপনারা এই সকল বিষয়াদি একদম ক্লিয়ার হয়েছেন। আমি যদি শর্টলি আরেকবার বলে দেই প্রথম থেকে দেখেন, তাহলে আমাদের HTML মানে কি? HTML হচ্ছে আপনার হাইপারটেক্সট মার্কআপ মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এবং হচ্ছে এটা চারটা অংশ, HTML, head, title, body. এবং আপনি যেখানে যান না কেন আপনাকে একটা পার্টিকুলার গঠন ফলো করতে হবে। HTML এর গঠনটা কি? আপনাকে HTML শুরু করতে হবে, হেড শুরু করবেন, টাইটেল দিবেন, টাইটেল ক্লোজ করবেন, এরপর হেডটা ক্লোজ করবেন, এরপর বডি দিবেন, বডিতে আমরা বিভিন্ন কাজ করব। এরপর হচ্ছে আপনাকে অবশ্যই এখানে কি করতে হবে, আপনাকে অবশ্যই বডিটা শেষে ক্লোজ করবেন, দেন আপনি HTMLটা ক্লোজ করবেন। I think প্রত্যেকে এতটুকু ক্লিয়ার হয়েছেন এবং এই ছকটার মাধ্যমে I think আরো ভালো করে ক্লিয়ার হয়েছেন। আপনার এখান থেকে HTML শুরু, আমি HTML শুরু করেছি এখানে। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে হেড, আমরা হেড হেডের জন্য কাজটা করেছি, দেন আমরা এখানে টাইটেল লিখেছি, আর হেডের মাঝখানে টাইটেল লিখেছি, টাইটেল ক্লোজ করেছি আমরা এখানে, হেডটাও ক্লোজ করেছি। দেন আমরা বডি পার্টে এই বিষয়গুলো লিখবো, এটা সবগুলো বডি পার্টে লিখবো, দেন বডি ক্লোজ করবো, HTML দিব আমরা। I think আপনারা এতটুকু ক্লিয়ার হয়েছেন। এতটুকু ক্লিয়ার হলে আমরা পরের পার্টে আমরা মুভ করছি।
পরের বারটা দেখেন এখানে এখন HTML হচ্ছে আমরা অনেকগুলো হচ্ছে অনেক ধরনের আমরা HTML করতে পারি, বা আমরা কোন কোন হচ্ছে বিষয়গুলো আমরা HTML করব। তো কোন কোন বিষয়ের HTML করবো এটা বলতে গেলে আমাকে যে বিষয়গুলো বলতে হবে, নাম্বার ওয়ান আমরা টেবিল টেবিলের HTML করব। বেসিক্যালি একটা টেবিলের কিভাবে HTML করতে হয় বা আপনি কিভাবে একটা ওয়েব পেজে আপনি একটা টেবিলটাকে শো করবেন, আমরা ওইটা হচ্ছে জানবো ইনশাআল্লাহ। Then formula like A square plus two B plus B square, এটা কিভাবে লিখতে হয় আমরা ওইটা হচ্ছে যে জানার চেষ্টা করবো, অর্থাৎ আমরা ফর্মুলার HTML জানার চেষ্টা করবো। দেন পিকচার, বিভিন্ন ছবির ছবির আমরা HTML জানার চেষ্টা করব। এবং হচ্ছে হাইপার লিঙ্ক, লাইক হচ্ছে আপনার আমরা যে লিখি H T T P dot backslash double backslash triple W dot Facebook dot com, এরকম বিভিন্ন যে ওয়েবসাইট আছে আমরা ওইটার হচ্ছে যে HTML জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া হচ্ছে আপনার আছে দেখেন কল স্প্যান, রো স্প্যান আমরা বলছি এখানে। দেখেন আপনার এখানে হচ্ছে যে এই যে রোটা একদম পুরোপুরি ফাঁকা, আপনার এখানে দুটো কলাম আছে কিন্তু এখানে আপনার কলাম নেই, দাগ দেওয়া দাগ দেওয়া হয়নি আপনার এখানে। এরপর আবার দেখেন এখানে যে কলাম, এখানে কোনো দাগ দেওয়া হয়নি, এটাকে মূলত রো স্প্যান কল স্প্যান বলে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা এটা ইন ডিটেলস জানবো ইনশাআল্লাহ। এরপর অ্যালাইনটা দেখেন আপনার রোলটা হচ্ছে এখানে মাঝখানে আছে, জিপিওটা মাঝখানে আছে, আবার এটা আছে হচ্ছে একদম আপনার বাম পাশে, বিটা আছে ডান পাশে, সি আছে ডান পাশে, ডি আছে আপনার মাঝখানে। এই যে অ্যালাইনটা, এই আমরা এগুলো কিভাবে লিখবো বা এগুলো আলটিমেটলি একটা পেজে লিখতে হয় কিভাবে, আমরা সেটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আমরা জানবো লিস্ট নিয়ে। লিস্ট নিয়ে কি আপনার হচ্ছে যে এই যে আপনার এক দুই তিন এগুলো হচ্ছে কিভাবে লিখতে হয় একটা ওয়েব পেজে বা HTML এ লিখতে হয় কিভাবে, আমরা সেগুলো জানবো। বা ওয়ান টু থ্রি না হলে বিভিন্ন সাইন থাকতে পারে, আমরা সেটাও জানবো ইনশাআল্লাহ। এরপর দেখেন বিভিন্ন কালারের হচ্ছে যে আপনার HTML কোড থাকতে পারে, যেমন এখানে আমাদের তিনটে কালার আছে, ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে। আমরা এগুলো হচ্ছে যে কিভাবে কালারের HTML লিখতে হয় আমরা সেটা জানবো ইনশাআল্লাহ। দেন সাইজ হচ্ছে আপনার ছোট বড় মাঝারি, আমরা এই ধরনের হচ্ছে সাইজ নিয়ে হচ্ছে আমরা HTML জানার চেষ্টা করব। তো আমরা যদি আবার জাস্ট ইন শর্টে বলি আমরা কোন কোন বিষয়ে HTML জানার চেষ্টা করব, টেবিলের চেষ্টা করব, ফর্মুলা, পিকচার, এরপর হচ্ছে আপনার লিঙ্কের জানবো আমরা, এরপর হচ্ছে রো স্প্যান কল স্প্যান জানবো, এরপর হচ্ছে আপনার যে অ্যালাইনমেন্ট এবং হচ্ছে লিস্টের জানবো, এরপর হচ্ছে আপনার সরি এটা হচ্ছে আপনার লিস্টের জানবো, এটা হচ্ছে আপনার অ্যালাইন, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আমরা কালার কালারের জানবো এবং ছোট বড় যে আমরা হচ্ছে যে এগুলো হচ্ছে জানার চেষ্টা করবো HTML ইনশাআল্লাহ। তো হচ্ছে আমরা পরবর্তীতে মুভ করছি এবং আমরা একদম প্রথম দিনে আমরা জাস্ট একটা নির্দিষ্ট শুধুমাত্র টেবিল নিয়ে আলোচনা করছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি চেষ্টা করবো আপনাদের খুব সহজ একদম প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আর কোনো কথা না বাড়িয়ে আমরা হচ্ছে যে পরবর্তী টপিকে চলে যাচ্ছি, অর্থাৎ টেবিলে এখন আমরা দেখবো কিভাবে একটা টেবিলের HTML করতে হয়। ওকে দেখেন আমি এখানে হচ্ছে যে একটা টেবিল এঁকেছি, জাস্ট আমি প্রথমে বুঝিয়ে দিচ্ছি, জাস্ট এখন আমরা এখনই একদম প্র্যাকটিক্যাল এটা প্র্যাকটিক্যালি করবো, কোনো সমস্যা নেই। দেখেন এই একটা টেবিল দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার কলাম রো দেওয়া আছে এবং আচ্ছা কলাম হচ্ছে রো হচ্ছে আপনাকে যদি বলি আপনাকে এখানে কলাম রো জানতে হবে, রো কোনটা, রো হচ্ছে আপনার শুয়ে থাকে, রাইট, এটা হচ্ছে আপনার রো, রো হচ্ছে শুয়ে থাকে আর কলাম হচ্ছে দাঁড়িয়ে থাকে। যেমন হচ্ছে আপনার বিল্ডিং এর যে কলাম, আপনার কলাম কিন্তু দাঁড়িয়ে থাকে, রাইট? উপর থেকে সে কিন্তু নিচে দাঁড়িয়ে থাকে কলাম, আর রো হচ্ছে আপনার শুয়ে থাকে। আপনি এটা মনে রাখতে পারেন। তো দেখেন একটা একটা হচ্ছে আপনার টেবিলের জন্য আপনি যখন হচ্ছে যে HTML করবেন, আপনাকে বেসিক্যালি করতে হবে কিভাবে সেটা গুরুত্বপূর্ণ। কোন কোন বিষয়গুলো মাথায় রাখবেন দেখেন, আমি এখানে লিখে দিয়েছি, জাস্ট আমি এখানে ইন ডিটেলস লিখেছি, দেন শেষে গিয়ে আমি সংক্ষেপে লিখে দিয়েছি। আপনাকে অবশ্যই প্রথমে হেডিংটা, অর্থাৎ আপনি এই যে দেখেন এখানে হেডিং দেওয়া আছে না, আপনাকে হেডিংটা দেখতে হবে। এখানে হেডিংটা কি দেওয়া আছে, আমরা হেডিংটা হচ্ছে কোথায় লিখবো, এই যে এখানে এখানে হেডিং দেওয়া আছে, আমরা হেডিংটা দেখবো যে আমরা হেডিংটা লিখবো কোথায়, হেডের টাইটেল আমরা লিখবো। আপনাকে দেখতে হবে যে হেডিং দেওয়া আছে কিনা। পরবর্তী আপনি দেখবেন যে যেহেতু আলটিমেটলি আমরা একটা টেবিল অঙ্কন করব, রাইট? আমরা যেহেতু একটা টেবিল অঙ্কন করব, তো আমাদেরকে টেবিল ট্যাগটা ব্যবহার করতে হবে। ওকে, আমরা সেটা একটু পরে প্র্যাকটিক্যালি দেখছি। আমরা টেবিল ট্যাগটা হচ্ছে আমরা এখানে ব্যবহার করব। এরপর দেখেন আমরা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেখেন এটা আমরা মূলত এখানে কাজ করব সারি নিয়ে। সারি নিয়ে কোনটা, এই একটা সারি আছে, এই একটা সারি, এই একটা সারি, এই একটা সারি। আমরা মূলত এখানে কাজ করব সারি নিয়ে। তো এখানে কি বলছে, রো নিয়ে কাজ করব। দেখেন টেবিলে মূলত আমরা সারি নিয়ে কাজ করি। ওকে, I think দেখতে পাচ্ছেন টেবিলে মূলত আমরা সারি নিয়ে কাজ করি। প্রতিটি সারি আলাদা আলাদা কাজ করা হয়, অর্থাৎ প্রতিটি সারির আলাদা রোয়ের আলাদা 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 কাজ করা হয়। একটি সারির বা একটি রোয়ের কাজ শেষ হলে পরের রোতে আমরা যাব। আর সারির জন্য বা রোয়ের জন্য ট্যাগটা হচ্ছে টিআর। টিআর আপনাকে শুরু করতে হবে, ক্লোজ করতে হবে। আমি এটা একটু বুঝিয়ে বলি। আমরা প্রথমে হচ্ছে যে এই রোয়ের কাজটা করব, এই রোয়ের আমরা কাজটা করব। যখন আমাদের এই রোয়ের কাজটা শেষ হবে, আমরা যখন কাজটা শুরু করব আমরা টিআর দিয়ে শুরু করব, একটু পরে বল আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। যখন শেষ করব তখন টিআর দিয়ে শেষ করব। যখন হচ্ছে আমাদের এই রোয়ের কাজ শেষ, আমরা আবার এই রোয়ে আসবো। আবার এই রোয়ে আসলে হচ্ছে আপনাকে টিআর দিয়ে শুরু করতে হবে। আবার যখন আপনি তথ্যগুলো ইনপুট করবেন, আপনার হচ্ছে যে তথ্যগুলো শেষ হলে আপনাকে টিআর দিয়ে শেষ করতে হবে। ঠিক একইভাবে আপনাকে পরের রোয়ে আসতে হবে, এর পরের রোয়ে আসতে হবে। I think বুঝতে পেরেছেন। এরপর দেখেন চার নাম্বার যেটা পয়েন্ট আছে হচ্ছে আপনার প্রথম রোকে প্রথম রোকে টেবিল হেড হিসেবে বিবেচনা করা হয়। এখন আমাদের এখানে যে হচ্ছে আপনার প্রথম যে রোটা আছে, এটা মূলত দেখেন সিরিয়াল নাম্বার আছে, নেম আছে, জিপি আছে। এটাকে আপনার basically most of the cases এটাকে হচ্ছে টেবিল হেড, মানে মূলত আমাদের এগুলো হচ্ছে হেড, আমরা এই হেডের আন্ডারে বিভিন্ন ডাটা ইনপুট করব। এটাকে আপনার এগুলো হচ্ছে মূলত হেড আকারে আপনার ডিফাইন করা হয়। এই কারণে হচ্ছে আপনাকে টিএইচ টিএইচ ট্যাগ দিয়ে আপনার লেখা হয়, টিএইচ ট্যাগ দিয়ে লেখা হয় এটা। ওকে, লাস্ট যে আপনার রুলসটা আছে সেটা দেখেন, টেবিল বাকিগুলো অর্থাৎ এই যে হচ্ছে আপনার হেড ছাড়া যা আছে, টেবিল হেড ছাড়া বাকিগুলো হচ্ছে কি আপনার টেবিল ডাটা বলা হয়, টেবিল ডাটা বলা হয়। এই কারণে আপনাকে এই তথ্যগুলো হচ্ছে ইনপুট করা হয় টিডি দিয়ে ইনপুট করা হয়, টিডি দিয়ে ইনপুট করা হয়। তাহলে দেখেন আমি যদি আপনার হচ্ছে যে কি, যদি আমি লং স্টোরি শর্ট করে বলি তাহলে কি হয় দেখেন, আপনাকে প্রথমেই দেখতে হবে যে মূলত টেবিলের হেডিং আছে কিনা, আমরা হেডিংটা লিখবো। সেটা হচ্ছে আপনি কিসে লিখবো, হেডিং এর পর টাইটেলে গিয়ে লিখবো। এরপর হচ্ছে আপনাকে টেবিল লিখতে হবে, অর্থাৎ যেহেতু এই সম্পূর্ণ একটা টেবিল, আমরা যেহেতু টেবিলটা করছি আপনাকে টেবিল ট্যাগ দিলে কিন্তু টেবিল শুরু হবে, আর কিন্তু শুরু হবে না। আপনাকে টেবিল ট্যাগটা লিখতে হবে। এরপর হচ্ছে আপনার এটা আপনি লিখবেন বডিতে গিয়ে, আমরা একটু পরে প্র্যাকটিক্যালি দেখছি। এরপর হচ্ছে আপনাকে টিআর, টিআরটা কি মূলত হচ্ছে আমরা এখানে রো বেস কাজ করি, প্রতিটা রো শুরু করলে টিআর দিবেন, শেষ করলে স্ল্যাশ টিআর দিবেন। এরপর হচ্ছে আপনার টিএইচ, দেখেন টিএইচ মানে টেবিল হেড, আমরা হচ্ছে যে প্রথম রোকে হচ্ছে আমরা কি ধরি, টেবিল হেড ধরবো, বাকিগুলোকে হচ্ছে আমরা টিডি ধরবো, অর্থাৎ আমার টেবিল ডাটা ধরবো। এবং সবগুলো আমাকে ট্যাগ ক্লোজ করতে হবে, যেটা এখানে বললাম যে সবগুলো আমাদেরকে ট্যাগটা ক্লোজ করতে হবে। তাহলে আমি যদি জাস্ট এইটা একটু বলি আবার, দেখেন আপনাকে প্রথমে দেখতে হবে যে টেবিল হেডিংটা দেখতে হবে, টেবিল লিখতে হবে, আমরা টিআর নিয়ে মানে রো নিয়ে কাজ করি আমরা, এরপর টেবিল হেড থাকে এবং হচ্ছে যে টেবিল ডাটা থাকে। তাহলে দেখেন আমরা এখন এইটা ব্যবহার করে আমরা একটা প্র্যাকটিক্যাল হচ্ছে যে আমরা এই রোটা আমরা এখন এই যে এটা কাজ করবো আমরা এখন। ওকে, দেখেন I think আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি দেখেন আমরা যদি প্রথমে আসি, আমাদের বেসিক যে স্ট্রাকচারটা কি, আমাদের বেসিক যে স্ট্রাকচারটা হচ্ছে আমরা প্রথমে কি লিখবো, I think আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে লিখবো হচ্ছে আপনার H T M L, right? কারণ আপনি যখন H T M L লিখবেন তখন হচ্ছে আপনার H T M L করতে পারবেন। আমাদের এরপরে আমাদের হচ্ছে যে কি ছিল, হেড লিখবো। হেডে কি হচ্ছে মূলত যেটা বললাম, আমাদের উপরে যেটা থাকবে আমরা হচ্ছে যে এখানে যেটা থাকবে সেটা লিখবো টাইটেল দিয়ে। তো আমাদের এখানে টাইটেল কি হবে, আমাদের এখানে আমাদের এখানে টাইটেল হবে result, right? T I T L E. আমার টাইটেল লিখবো এখানে কিভাবে, যে কি লিখবো আমরা এখানে রেজাল্ট, রেজাল্ট লিখবো আমরা এখানে। আমরা টাইটেলটা এখানে ক্লোজ করব। ওকে, যখন আমরা এখানে টাইটেল ক্লোজ করছি দেখেন তখন হচ্ছে আমাদের কিন্তু আমাদের এই আমাদের এই রেজাল্ট কিন্তু লেখা হয়ে গেছে। তাহলে আমরা এখন কি করব, আমাদের হেডটা এখানে ক্লোজ হয়ে যাবে। ওকে, আমাদের হেডটা হচ্ছে এখানে ক্লোজ হয়ে যাবে। ওকে, এরপর আমাদের মূল কাজটা হচ্ছে আমরা বডি নিয়ে কাজ করব। বডি আপনি এখানে শুরু করবেন। এখন বডিতে কি আমাদের প্রথম কাজ কি, আমাদের প্রথম কাজ হচ্ছে যেহেতু আমরা একটা টেবিল করছি, আমাদের প্রথমে টেবিল ট্যাগ দিতে হবে। আপনি টেবিল ট্যাগ দিলে কিন্তু টেবিল হবে, আর কিন্তু টেবিল হবে না। তাহলে হচ্ছে আপনাকে এখানে টেবিল ট্যাগ দিতে হবে। ওকে, টেবিল ট্যাগ দিতে হবে আপনাকে এখানে। ওকে, আপনি টেবিল ট্যাগ দিয়েছেন আপনি এখানে। এরপর আপনার কাজ কি, আমরা যেটা বলেছি আমরা হচ্ছে প্রতিটা রো নিয়ে কাজ করবো, রাইট? তো আমাদের প্রথম রো এটা আছে, তাহলে আমরা রোটা শুরু করার জন্য আমরা টিআর দিব। I think আপনারা দেখতে পাচ্ছেন আমরা রো শুরু করার জন্য টিআর দিব, টিআর শুরু করলাম। তাহলে টিআর দিলে কিন্তু আমাদের এই রোটা তৈরি হবে। এখন দেখেন আমরা কি বলেছি, আমরা প্রথম রোকে আমরা টেবিল হেড হিসেবে আমরা ধরবো। এখন দেখেন আমাদের টেবিল হেডে কি কি আছে, সিরিয়াল নাম্বার আছে, নেম আছে, জিপি আছে। তাহলে দেখেন আমরা এখন এটাকে টেবিল হেড দিয়ে লিখে ফেলবো। তাহলে আমাদের প্রথমে টেবিল হেডে কি কি ছিল, টিএইচ কি ছিল, আমাদের সিরিয়াল নাম্বার ছিল, রাইট? সিরিয়াল লেখা ছিল। আমরা এটাকে ক্লোজ করতে করতে হবে।
এরপর আমাদের কি লেখা ছিল বলেন তো? এরপর আমাদের লেখা ছিল হচ্ছে নেম। আমরা এটাকে টিএস দিব। কেন টিএস দিব? কারণ হচ্ছে আমাদের এটা টেবিল আমরা হেড হিসেবে এটাকে কনসিডার করছি। দেন আমরা টিএসটা ক্লোজ ক্লোজ করব। আচ্ছা, জায়গা সংকুলনের কারণে আমি এই পাশ দিয়ে আসছি, I think আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের হচ্ছে আরেকটা হচ্ছে বাকি আছে, আবার টেবিল হেডে জিপিএ বাকি আছে। তাহলে হচ্ছে আমরা এখন কি দিব? আহ আমরা হচ্ছে যে টিএস আবার দিব টিএস, এবার জিপিএ লিখবো। জিপিএ লেখা আছে, আমরা এটাকে কি করব? ক্লোজ করব। এখন দেখেন আমাদের এই যে রোতে আর কোনো আর কোনো এন্ট্রি আছে? আর কিন্তু কোনো আমাদের কন্টেন্ট নেই। তাহলে আমরা কি করবো এখন? আমরা রোটা ক্লোজ করবো। রো ক্লোজ করবো কিভাবে? এই যে আমরা স্ল্যাশ দেখতে পাচ্ছেন না, স্ল্যাশ টিআর দিয়েছে, আমরা রোটা ক্লোজ করব। ওকে, যখন আপনি রোটা ক্লোজ করছেন আমাদের কিন্তু আলটিমেটলি এই কাজটা কিন্তু আমাদের হয়ে গেছে। ওকে, তাহলে আমরা কি বলেছি, একটা রো হলে আমরা পরের রোতে যাব। যখন পরের রো শুরু করব আমরা কি করব, ঠিক সেম ভাবে আমরা হচ্ছে এখানে কি করব যে টিআর দিয়ে শুরু করব। ওকে, আমাদের আরেকটা রো শুরু হবে। এখন আমরা কি বলেছি যে আমাদের প্রথম ঘরটা হবে টেবিল হেড, বাকিগুলো গুলো হচ্ছে টেবিল ডাটা। তাহলে আমরা এখন টেবিল টিএইচ না লিখে, টেবিল হেড না লিখে আমরা এখন জাস্ট টিডি দিয়ে কাজটা শুরু করব। তাহলে দেখেন আমাদের এখানে কি আছে, জিরো ওয়ান মিলন এবং হচ্ছে ফাইভ, মানে জিপিএ ফাইভ পেয়েছে। তাহলে জাস্ট আমরা এখন এটাকে লিখবো টিডি দিয়ে আমরা এখন লিখবো। তাহলে এখন কি টিডি, তাহলে আমাদের প্রথমে কি আসবে জিরো ওয়ান, রাইট? আমরা এখন টিডিটা এখানে ক্লোজ করব। I think আপনারা দেখতে পাচ্ছেন, না দেখতে পারলে জানাবেন, না বুঝতে পারলেও আমাকে জানাবেন। ওকে, দেন হচ্ছে আমরা আবার টিডি লিখবো, দেন হচ্ছে আমরা কি লিখবো মিলন, রাইট? মিলন লিখবো, আমরা আবার টিডি ক্লোজ করব। খুবই সিম্পল, আপনারা খুব সহজে এটা ধরতে পারবেন। আবার টিডি লিখবো আমরা এখানে, আবার কি লিখবো, জিপিএ, জিপিএ ছিল কত ফাইভ জিরো, আমরা এখানে টিডি ক্লোজ করব। জাস্ট আমি আবারও বলছি, আমরা জাস্ট হচ্ছে যে রো নিয়ে কাজ করছি, আমরা এ বরাবর যাব, এ বরাবর যাব, এ বরাবর যাব আমরা। ওকে, তাহলে দেখেন আমাদের কিন্তু আরেকটা রো কিন্তু শেষ হয়ে গেছে। তাহলে আমরা একটা রো আমরা শুরু করেছি, এখানে আমরা শুরু করেছি, রাইট? এখন আমরা আমাদের একটা রো এখন আরেকটা রো শেষ, তাহলে আমরা এখানে টিআর ক্লোজ করব। ওকে, তাহলে আমাদের কিন্তু দুটো রো শেষ হয়ে গিয়েছে। ঠিক একইভাবে হচ্ছে আমরা পরের রোটা নিয়ে কাজ করবো। তো পরের রো নিয়ে কাজ করার জন্য আমি পরের পেজে যাচ্ছি। I think আপনারা বুঝতে পারছেন সহজেই। ওকে, ওয়েট আ বিট। তাহলে এখন দেখেন আমাদের কিভাবে হয়, এটা কিভাবে তাহলে পরের রোতে আসবো। তাহলে আমরা এখন কি করবো, প্রথমে আমরা পরের রো এর জন্য আছে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আপনার টিআর লিখে নিব। দেন টিআর লিখেছি আমরা কি করব এখন, টিআর লিখেছি আমরা এই যে আমরা এই আমরা এই রোটা নিয়ে কাজ করব, খুবই সিম্পল। তাই এটা আপনাদের টিডি মানে টেবিল ডাটা, তাহলে আমরা টিডি লিখবো এখানে। টিডি লিখেছি আপনার জিরো টু, এরপর হচ্ছে আপনার আবার আমরা টিডি ক্লোজ করব। আবার আমাদের হচ্ছে নেম হচ্ছে আপনার এখানে তানভীর, আমরা তানভীর লিখবো।
হচ্ছে যে ক্লোজ করবো আমরা এখানে। এরপর আমাদের আরেকটা আছে যে এখানে সে জিপিএ পেয়েছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, তাহলে আমরা আরেকটা আমাদের আছে তথ্য, তো আমরা ফোর পয়েন্ট ফাইভ জিরো লিখবো, আমরা টিডি ক্লোজ করবো এখানে। দেখেন আমাদের কিন্তু আরেকটা রো কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, আমাদের কিন্তু এই রোটা শেষ, তাহলে আমরা টিআরটা এখানে ক্লোজ করে দিব। তো আমাদের আরেকটা রো আছে না আমাদের, তো আমরা ওই যখন আমরা ওই রোটা নিয়ে কাজ করবো আমাদের ঠিক একইভাবে হচ্ছে আমাদের টিআরটা, অর্থাৎ আমাদের রো এর জন্য টিআরটা, আমরা টিআরটা শুরু করবো আবার এখানে। তাহলে কি হবে আমাদের এখানে এখানে আবার যেহেতু আমাদের জিরো থ্রি, এরপর হচ্ছে আপনার কি ছিল মুগ্ধ, সে পেয়েছে ফাইভ জিরো, আমরা এখন এই রোটা নিয়ে কাজ করবো, যেহেতু আমাদের এটা টিডি, আমরা টিডি লিখবো। তো কি হবে আমাদের এখানে টিডি জিরো থ্রি, আমরা টিডি ক্লোজ করবো, ক্লোজ করবো আমরা এখানে। এরপর হচ্ছে আপনার টিডি মুগ্ধ ছিল, তাহলে আমরা এখানে টিডি ক্লোজ করব। এরপর হচ্ছে আপনার একইভাবে হচ্ছে আমার টিডি আছে এখানে, আমরা এখানে সে ফাইভ পেয়েছে, আমরা ফাইভ জিপিএ লিখেছি আর কি, টিডি। দেখেন আমাদের আমাদের রো কিন্তু এখানেই শেষ, তাহলে আমরা এখানে রোটা আমরা এখানে ক্লোজ করব। ওকে, এই যে হচ্ছে আমাদের কিন্তু আর কোনো রো নাই, যদি এখানে আরো রো থাকতো আমরা কিন্তু আবার টিআর লিখে আমরা পরে পরে কাজ করতাম। তো যেহেতু হচ্ছে আমাদের আর এখানে কোনো হচ্ছে রো নেই, গট the point, যেহেতু আমাদের এখানে আর কোনো রো নেই, যেমনটা বলছিলাম আমাকে, যেহেতু আমাদের এখানে আর কোনো হচ্ছে আমাদের রো আমাদের এখানে নেই, তাহলে হচ্ছে আমাদের রো এর কাজ শেষ। আলটিমেটলি কিন্তু আমাদের টেবিলটা কিন্তু আমাদের এখানে শেষ। এখন আপনি কিন্তু টেবিলটা কিন্তু আপনাকে ক্লোজ করতে হবে। আপনি এখানে কিন্তু হচ্ছে যে প্রথমে আপনি আপনি টেবিল দিয়ে HTML দিয়ে শুরু করেছেন, এরপর হচ্ছে আপনি এখানে টেবিল দিয়ে কিন্তু আপনি শুরু করেছিলেন এখানে। এখন আপনাকে কি করতে হবে, শেষ করতে হবে আপনাকে টেবিলটা। আপনি যখন হচ্ছে যে এখানে ক্লোজ করবেন টেবিলটা, তখনই কিন্তু আপনার টেবিলটা শেষ হবে, আদারওয়াইজ কিন্তু শেষ হবে না। তাহলে দেখেন আমাদের কিন্তু হচ্ছে যে টেবিলটা শেষ হয়ে গেল। তো যেহেতু আমাদের এটা বডি পার্টে ছিল, আমাদের এখন বডি পার্টটাও শেষ হবে এখানে, আমাদের এখানে বডি পার্টটাও শেষ হবে, দেন আলটিমেটলি গিয়ে আমাদের এইচটিএমএলটা শেষ হবে। তো এই ছিল ফরম্যাট। যদি আপনারা এটা ভালো করে বুঝে থাকেন তাহলে I think আপনারা আর কোনো অ্যাটলিস্ট এই ধরনের টেবিল নিয়ে কোনো সমস্যা হবে না। আমি যদি ইনশর্ট আরেকবার বলে দিই, আপনারা I think দেখতে পাচ্ছেন আমাদের টেবিল ছিল এটা। টেবিলে আমাদের প্রথম কাজ কি, আমাদের দেখতে হবে যে হেডিং আছে কিনা। ওকে, হেডিং আছে কিনা। এরপর হচ্ছে যে যেহেতু এটা একটা টেবিল, আমাদের টেবিল ট্যাগটা দিয়ে শুরু করতে হবে। আমাদের হেডিংটা দেওয়া লাগবে হচ্ছে আমাদের কোথায়, টাইটেলে দেওয়া লাগবে হেডিংটা। এরপর হচ্ছে আমাদের একটা যেহেতু একটা টেবিল, আপনাকে টেবিল দিয়ে শুরু করতে হবে। টেবিল দিয়ে শুরু করার পরে আমরা মূলত কাজ করব রো নিয়ে, প্রত্যেকটা সারির জন্য, প্রত্যেকটা সারি নিয়ে আমরা কাজ করব। তো রো এর জন্য হচ্ছে আপনার ট্যাগ হচ্ছে টিআর, আপনাকে টিআর দিয়ে শুরু করতে হবে। টিআর দিয়ে শুরু করে আমরা হচ্ছে যে প্রথম রো নিয়ে কাজ করবো এবং আমার প্রথম রোকে ধরবো টেবিল হেড। আমরা এই কারণে হচ্ছে যে আমাদের এখানে ট্যাগটা হচ্ছে টিএস। তাহলে আপনার টিএস দিয়ে হচ্ছে আপনার এই যে আপনার টিএস সিরিয়াল, আপনি যেটা শুরু করে ক্লোজ করবেন, প্রত্যেকটা শুরু করে ক্লোজ করবেন। দেন হচ্ছে আপনার যখন একটা রো শেষ, তখন হচ্ছে আপনার কি হবে, একটা রো আপনার শেষ হলে আপনাকে টিআর দিয়ে আপনাকে এটা ক্লোজ করতে হবে। দেন আরেকটা রো, এভাবে আপনার হচ্ছে প্রথমটা হচ্ছে টেবিল হেড, পরগুলো হচ্ছে টেবিল ডাটা, আপনাকে টিডি দিয়ে লিখতে হবে। দেন আরেকটা রো শেষ, আপনি এটা শেষ করবেন। ঠিক একইভাবে হচ্ছে আপনার পরের রো, পরের রো, পরের রো এর জন্য হচ্ছে আপনি টিআর লিখবেন, আবার হচ্ছে আপনি টেবিল ডাটাগুলো লিখবেন, রোটা শেষ করবেন, আরেকটা রো আর আপনি ডাটাগুলো লিখবেন, শেষ করবেন। দেন আপনার হচ্ছে যে আপনার রো এর কাজটা শেষ হবে। রো এর কাজ শেষ হওয়া মানে কিন্তু শেষ না, আপনাকে এখন টেবিলটা ক্লোজ করতে হবে, তাহলেই টেবিল হবে, আর না কিন্তু টেবিল হবে না। দেন হচ্ছে আপনি বডিটা ক্লোজ করবেন, দেন আপনি এইচটিএমএলটা ক্লোজ করবেন। I hope that আপনারা সহজে এটা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ নেক্সট ডে থেকে আমরা পরবর্তী হচ্ছে যে এইচটিএমএল গুলো নিয়ে কথা বলবো। আমি আপনাদেরকে সেই গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি এই ভিডিওগুলো ভালো করে দেখেন, ইনশাল্লাহ হচ্ছে আপনার আইসিটি বা আপনার HTML নিয়ে কোনো সমস্যা হবে না। আপনি HSC ICT এবং ইংলিশ নিয়ে আরো তথ্য পেতে আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you very much. আমরা স্টেপ বাই স্টেপ সকল HTML কীভাবে করতে আমরা শেয়ার করবো সংক্ষেপে। আসসালামু আলাইকুম।